Hello hello, good morning everyone, কেমন আছো সবাই?
Doctor. Hello, doctor, doctor.
আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই যে আমার পলাপলি সব উঠে পড়েছে, খেলছে, আর আমি আর আমার কর্তা বসে রয়েছে এখানে। দেখি কর্তা মুখটা দেখাও। বাপের ঘরে এলে এই মজা, কি বসে থাকো সব সময়, আর ঘরে গেলে সবসময় কাজ করো। বাড়িতে আসার পর এটা আমার প্রথম ব্লগ ভিডিও।
হুম।
এই দেখো আমার বাড়ি, এই হচ্ছে আমার বাড়ি।
এই দিয়ে দেখাতে পারো নি? ওই দেখাচ্ছ।
তো পুরো ব্লগটা দেখতে থাকো। দুপুরে রান্না বান্না কি হচ্ছে একটু পরে দেখাচ্ছি। মেয়েরা কার্টুন দেখছিল খাওয়ার সময়, তো দেখাতে পারলাম না পুরোটা। খাওয়া হয়ে এসেছে, দেখাচ্ছি। চিংড়ি মাছের ভাপা হয়েছে আর ঝিনুকের কষা হয়েছে, আর ওইদিকে মাছের তেল পটা ভাজা। সবাই সাজুগুজু করে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম লক্ষ্মী ঠাকুর দেখতে। মেলাতে ঢুকেই আগে প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, লক্ষ্মী পুজোর প্যান্ডেলটা। আর এটা ঠাকুরটা, এতটাই ভিড় যে সামনে থেকে ফটো তুলতে দিচ্ছে না, তাই সাইড থেকেই। লাইটিংটা দেখুন কত সুন্দর করেছে। এটাই হলো গ্রামের মেলার মজা। এই যে নাগরদোলা, এত লোকজন, কি আনন্দটা নাই লাগে না। কপিরাইট এসে যাবে তাই আর আওয়াজটা দিলাম না। এই যে বাচ্চাদের যা যা ইচ্ছে হয় সেগুলোই পূরণ করছি। বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এরকম স্টেথোস্কোপ কিনে নিয়ে এসে দুজনে ডাক্তারি পড়তে বসেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।